ধর্মের নামে ঝরছে রক্ত, মরছে মানুষ নির্বিচারে। ফাঁকা বুলির স্লোগান তুলে প্রতিবাদের মিছিল করে। এতে কি আর বন্ধ হবে সন্ত্রাসবাদ আর রক্তপাত? এমনি করেই চলছে লড়াই, কারণ শুধু জাতপাত। রাস্তায় পড়ে শিক্ষকগণ, পুলিশ পেটে মারছে লাথি, এরা আবার দেশ রক্ষক। বলতো বলতো এরা কোন জাতি? জঙ্গিপুরে হানাহানি, পুলিশ লুকায় দোকান ঘরে, শিক্ষক দেখলে চামচে পুলিশ, উচ্চ গলায় উচ্চ গলায় হুঙ্কার ছাড়ে। মানুষ হয়ে মানুষ খুন, রক্তে রাঙায় হাত, এদের কোনো এদের কোনো ধর্ম হয় না, হয় না কোনো জাত। রাজায় রাজায় হচ্ছে লড়াই, আম জনতার যাচ্ছে প্রাণ, রাজা রানীর হুঙ্কার সার, নেই তো নেই তো কোনো প্রতিবিধান। কাজকর্ম সব বন্ধ হলে পেটে যখন পড়বে টান, করবে তখন কামড়া কামড়ি, নিজের রক্তে নিজেই স্নান। ভাঙতে হলে ভাঙতে হলে ভেঙে ফেলো পাহাড় প্রমাণ হিংসা দেশ, পুড়িয়ে ফেলো লোভ লালসা ধর্মান্ধতার ছদ্মবেশ। আমরা ওরা বিভেদটাকে এবার চাপা দে কবরে, আমরা ওরা বিভেদটাকে এবার চাপা দে কবরে। চেয়ে চেয়ে দেখ, চেয়ে দেখ পথের ধারে কাঁদছে শিশু, কাঁদছে শিশু অনাহারে। যুদ্ধ লড়াই মারামারি আনে না, আনে না কভু পেটের ভাত। তবে তবে কেন রক্ত ঝরাস, কেন করিস জাতপাত? তবে তবে কেন রক্ত ঝরাস, কেন করিস জাতপাত? নমস্কার। কবিতাটি লিখেছেন মাননীয়া কবি মালবিকা পান্ডা। কবিতা এদের কোনো জাত নেই।